গত সপ্তাহে বাংলাদেশের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের লন্ডনে এক অনুষ্ঠানকে কেন্দ্র করে আলোচনা যেন থামছে না। ১২ সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের এক বছর উপলক্ষে লন্ডনের সোয়াস ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয় July Uprising Conversation with Mahfuz Alam. অনুষ্ঠানস্থলের বাহিরে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো প্রতিবাদ জানায়। উপদেষ্টার গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ সহ সব বিতর্ক ছাড়িয়ে এখন যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে লন্ডনে বাংলাদেশি হাই কমিশনে কর্মরত প্রেস মিনিস্টার আকবর হোসেনকে ঘিরে। এক পর্যায়ে দেখা যায় তিনি অনুষ্ঠানস্থলের দরজার বাহিরে এসে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু সেই সময় আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাকে ঘিরে নানা বাজে মন্তব্য করতে শোনা যায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ওই ভিডিওর বাজে মন্তব্য তা অনেকটা রাজনৈতিক শিষ্টাচারের বহির্ভূত বলে মনে করা হচ্ছে, যেখানে প্রেস মিনিস্টারের পিতামাতাকে তুলেও গালমন্দ করা হয়েছে। যুক্তরাজ্যে রাজনৈতিক দলগুলোর পক্ষে বিপক্ষে প্রতিবাদ নতুন কিছু নয়। রাজনৈতিক নানা স্লোগান, স্বৈরাচার, ফ্যাসিস্ট দোসর নামে প্রতিবাদ জানালেও পিতামাতাকে নিয়ে গালমন্দ আমাদের কি শিক্ষা দেয়? এছাড়াও তরুণ প্রজন্মের রাজনীতিবিদরা সিনিয়রদের কাছ থেকে কি শিক্ষা অর্জন করছে? অন্যদিকে হাইকমিশন এক স্টেটমেন্টে দাবি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে গাড়িতে ডিম নিক্ষেপ করেছে সেখানে ছিলেন না উপদেষ্টা মাহফুজ আলম। তিনি অন্য গাড়িতে পেছনের দরজা দিয়ে বের হয়েছেন। কিন্তু সোশ্যাল মিডিয়ার কয়েকটি খবরে এসেছে হাইকমিশন এ নিয়ে মিথ্যাচার করেছে। দাবি করা হচ্ছে ওই গাড়িতে ছিলেন মাহফুজ আলম। এছাড়াও অনুষ্ঠান শুরুর দিকে আরও একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করে উপদেষ্টার অনুষ্ঠানে অংশ নিতে আসা এক ব্যক্তি আঙ্গুল দিয়ে অশোভন অঙ্গভঙ্গির অভিযোগ তোলা হয়েছে। এর জের ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা চড়াও হন ওই ব্যক্তির উপর। পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণ করে। ওই ব্যক্তি মাহফুজ আলমের সহযোগী প্রচার করা হলেও জানা গিয়েছে তিনি এনসিপির সদস্য প্রবাসী ডাক্তার ফাহিম। এদিকে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইউকে উপদেষ্টা মাহফুজ আলম এবং ডাক্তার ফাহিমের উপর আক্রমণের অভিযোগ তুলে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।